Finally complete finally complete হয়ে গেল আমাদের পরিবারের দু লাখ মেম্বার। তো তোমরা সবাই খুশি, আমি তো ভীষণ খুশি হয়েছি যে তোমরা এত মানুষ আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত মানুষ আমাকে দেখছো, সবাই আমার ফ্যামিলিতে জয়েন করছো, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ এভাবে সাথে থেকো, পাশে থেকো। তো আজকে আজকে এত ভালো একটা গুড নিউজ, তা কিছু তো স্পেশাল অফার চাই, কি বলো? সত্যি তো তো স্পেশাল অফার, তাও আবার পুজোর সামনে এত সুন্দর একটা গুড নিউজ পেয়ে গেলাম, তাহলে একটা স্পেশাল অফার দেওয়াই যাক। তো আজকে আমি যে কালেকশনটা তোমাদের কাছে প্রেজেন্ট করছি, এই কালেকশনটা শুধুমাত্র আজকে যারা যারা অনলাইনে বুকিং করবে, because এটা অনলাইনের জন্য এই অফারটা রয়েছে, কারণ শুধুমাত্র এই শাড়িটা অনলাইনে এই জন্য অফারটা দিচ্ছি কারণ আজকে আমাদের দু লাখ মেম্বার্স কমপ্লিট হয়ে গেছে ফেসবুকে। তাই যারা অনলাইনে বুকিং করবে আজকে একটা আলাদাই দামে পাবে, তো জলদি বুকিং করে নেবে। আবার বলে দিই অফারটা কিছুক্ষণের জন্য থাকবে, তো জলদি জলদি বুকিং করতে হবে। ফার্স্ট অফ অল বলে দিই আজকে যে কালেকশনটা দেখাচ্ছি, প্রথমে এটা আঁচলটা দেখাবো, আর এটা রয়েছে তোমাদের ওপেন বর্ডারের মধ্যে। জাস্ট একটুখানি ক্লোজিং করে দেখাবি ভাই যে কতটা সুন্দরভাবে ডিজাইনটা রেডি করা রয়েছে ওপেন বর্ডারের মধ্যে। ওটা আমি নশো পঞ্চাশ বা এরকম সামথিং কিছু দাম করেছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি জাস্ট এটা দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটা কুচিটা দেখিয়ে দিবি, পুরো শাড়িটা কুচিটা কতটা সুন্দরভাবে একদম ফ্লোরেস ভাবে রেডি করা রয়েছে, আর পুরোটাই কিন্তু তোমাদের যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে। আচ্ছা, এর সাথে শুধু কিন্তু সমাপ্ত না, তেও অসাধারণ লাগছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতাতেও তোমাদের সেম বর্ডার থাকছে, আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। ফার্স্ট যে কালার আমি তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের পার্পলের মধ্যে ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকসটা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আবার বলে দিই আজকের অফার কিন্তু আজকের জন্যই, তো এই অফার যদি কেউ ভাবো দোকানে এসে মানে পাবে, একদমই পাবে না, এটা শুধু অনলাইনের জন্যই অফারটা, পুজোর কালেকশনের জন্য এই অফার চলছে। তো প্লিজ এখনই বুকিং করে নাও। কালার অপশনটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে একটা কালার দিচ্ছি, জাস্ট একে স্ক্রিনশট। এই যাচ্ছে লুকিংটা। আর এটা সত্যি কথা বলছি, এই আজকের ভিডিওতে আমার পাঁচ টাকাও লাভ নেই, শুধুমাত্র শুধুমাত্র খুশি হয়ে দিচ্ছি। তো অবশ্যই বলবো জলদি জলদি তোমরা যারা যারা কোনো ফলো করোনি, যারা যারা ইউটিউব ইনস্টাগ্রাম ফেসবুক ফলো করোনি, সাবস্ক্রাইব করোনি, জলদি করে নাও, কারণ যেখানে যেখানে আমার একটা করে কমপ্লিট হবে সেখানে সেখানে এরকম ধামাকা ধামাকা অফার দিতে থাকবো। জাস্ট দেখে নাও কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করে নেবে। সেলফ ওয়ার্কের মিনা করা কাজ চলে যাচ্ছে, কালারটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা কালার যাচ্ছে, আর তার সাথে যথেষ্ট পরিমাণে ইউনিক একটা দাম যাচ্ছে। কালার অপশন দেখো, এটা যাচ্ছে একদমই আগুন কালার, এক্স্যাক্টলি যে আগুন কালার হয় না, orange dual tone and hot pink কালারের কম্বিনেশনে, সেই আগুন কালারটাই কিন্তু দেখানো হয়েছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা। সবাইকে একটাই অনুরোধ করবো, এই কালেকশন কিন্তু শপে এসে চাইবে না, এই কালেকশনটা আজকে শুধুমাত্র মানে অনলাইনে যারা নেবে তাদের জন্যই এই অফারটা থাকবে। যদি কোনোদিনও শপেই অফার দিই, শপেও পেয়ে যাবে, সেটা আমি ভিডিওতে বলে দেবো কবে থেকে শপে পাবে, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কালারটা, ভীষণ দেখতে সুন্দর, এসএস নিয়ে বুকিং করবে। আর আরেকটা কথা বলে দিই, যেই দামে আজকে যে কালেকশন দিচ্ছি, অপশন ছাড়া যদি বুকিং করো তাহলে শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না, তাই অপশন কিন্তু তোমাদের মাস্ট দিতেই হবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে নেক্সট কালার ইয়েলোর মধ্যে। আচ্ছা, এই কালারটা কি বলতো, একদম যে মানে সেই পাতি লেবু যখন হালকা পেকে গেলে যে কালারটা হয় না, আমি একদম বাংলা পাতি ভাষায় বলছি, তো যাই হোক, সেই কালারটাই হচ্ছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে। জাস্ট take screenshot for booking. ভিডিওটাতে একটাই রিকোয়েস্ট, যারা যারা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য আজকে একটা উল্টো পাল্টা দামে শাড়ি থাকবে, মানে যেই দামে না হোলসেলে কেনাকাটাও মানুষ করে না, ঠিক আছে? চলো আজকে সেই দামে তোমাদের একটা শাড়ি দেখিয়ে দেবো। তো সেই শাড়িটা নিতে হলে তোমাদের আবার বলে দিই, কিছুক্ষণের জন্য এই অফারটা থাকবে, তো বুকিংটা তোমাদের জলদি জলদি করে। This the last colour, চলো this the last colour, একদমই তোমাদের যাচ্ছে কফি পার্পেল কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। যারা যারা একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তারা তারা আজকে এত সুন্দর শাড়িটা শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে ফোর ডাবল নাইন, চারশো নিরানব্বই টাকা মাত্র। তা আবার শার্টিন কোয়ালিটি, ভালো করে দেখিয়ে দিয়েছিস তো শার্টিন কোয়ালিটিটা। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, একদম পাড়ের ডিজাইন যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Price is only four double nine, free shipping all over India. এটা কিন্তু শুধুমাত্র যারা শেয়ার করবে তাদের জন্য, শেয়ার না করলে কিন্তু এই শাড়িটা তোমরা পাচ্ছ না। তাই জলদি জলদি বুকিং করো, শেয়ার করো। Tata, take care.